কলটুকু ছাড়বো এবার। সুবোধ মাতাকে তুমি আসবে একদিন, সুবোধ মাতার সঙ্গে রিমোট কলটুকু ছাড়ব।
আচ্ছা,
ওই যেমন ছাড়ে না, রিমোট কল ছাড়ব আমি।
ওইটা। আচ্ছা,
ওটা একবার
ওইটা
যদি
লাগাই না।
দেখছেন Purulia Assam YouTube channel. Purulia Assam YouTube channel থেকে সমস্ত কাড়া রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শক জানাই স্বাগত।
নমস্কার
স্বাগত জানিয়ে আজ কেন্দ্র থানার অন্তর্গত কুচুং গ্রামে সরাসরি আমরা হয়েছি স্বাগত দেবেনবাবুর সাক্ষাতে। এনার কাছ থেকে জানিয়ে নেবো কাড়া কীভাবে তৈরি করেছে, কাল তো লড়াই আছে, তা কেমন কীভাবে তৈরি করেছে বা কেমন লড়াই দেখাবে, কত তাড়াতাড়ি মানে এটার থেকে ওনাকে বেরাতে হবে, কত দূরে ওঠে, সেই সম্বন্ধে ওনার কাছ থেকে আমরা একটু সরাসরি জেনে নেবো। নমস্কার।
নমস্কার,
তো বর্তমানে বলুন কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো একটু নাম ঠিকানাটা তাও বলে দেন, সবাই এমনিতেই আপনাকে জানে।
আমার নাম দেবেন্দ্রনাথ মাহাতো, গ্রাম কুচুং, পোস্ট অফিস চাংড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনার খেলাটা কাঁকি প্লাস দিয়ে তো কালকে আপনার খেলা আছে না?
হ্যাঁ, কালকে আমার কাঁকি পলাশ দিয়ে খেলা আছে, মানে ওটা বড়াম থানা।
বড়াম থানা 1 নম্বরে জোড়া।
বড়াম থানা। হ্যাঁ, জোড়া 1 নম্বরে আছে।
তো যাই হোক, মানে কালে অনেক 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 দর্শক যাবে আপনার খেলাটা দেখে। যাই হোক, মানে মানুষ তো খেলা দেখার মতন খেলা দেখাবে কাড়াই,
আমি তো আশা করে রাখিয়েছি, তো আমি তো ওটা বলতে পারি না।
সবাই আশা করে আছে
দেখ ভাই, আমি তো আর ঠেঙ্গা ঠেল ডাল দেবো, কাড়ার ব্যাপার বটে। হ্যাঁ, আমার কাড়ার ব্যাপার। তবে আশা করছি আমার কাড়া মোটামুটি কোথাও বিনা লাগিয়ে আসে নাই, যে যাই হোক দর্শককে 50 গ্রাম বাদাম নিয়ে বসতেই হবে।
মানে খেলা শেষ করা, 50 বাদামটা শেষ করাবে কি, তো ওই জন্য।
হ্যাঁ, শেষ করাবে কে, ওটা আমি আশা করেছি।
মোটামুটি 20 মিনিট তো দেখাবে কি।
হ্যাঁ, যাই হোক, 50 গ্রাম বাদাম শেষ মানে বুঝছোই না, যাই হোক দেখাবে।
হ্যাঁ, আশা করি।
হ্যাঁ, আশাই করা যায়। এমন তো সবাই বলে যে কারো দেখছো না, কারো রিমোট করলো, কারো এটা বম, কারো ওইটা বম, মানে আমার কথাটা শুনো,
না ভাই, আমার রিমোট কন্ট্রোল নেই।
এইসব দাঁড়াই লাগা জিনিসের বিশ্বাস নাই।
তা ওই জিনিসটা মানুষ ভরসাই বলে না, তাহলে ওই ভরসাটা তো আপনি বলছেন যাই হোক 50 গ্রাম বাদাম শেষ করাবে।
হুম, শেষ করাবে কে, যদি লাগে তো, আর না লাগলে একটাও নেই।
হ্যাঁ, না লাগলে নাই, ওটা আলাদা ব্যাপার, যদি না লাগে সেটা আলাদা ব্যাপার।
না, তবে কোনো জায়গায় বিনা লাগে আমার কাছে এখনো, মানে আগে ছিল 19 বারে, চাঁদার নিলে 20 বার খেলা। 20 বারের মধ্যে আমার 3 বার হার এসে ভাই, যে কিনি হারকে হারিয়ে, হারকে হারিয়ে
না সত মানে 19 বার খেলা হয়েছে না, 20 বার, 3 বার মানে হার আছে, বাকি জয় আছে।
20 বার। হ্যাঁ, 3 বার হারিয়েছে।
17 বার জয় আছে।
আচ্ছা, বাকি 2 নম্বর খেলাটা শুনছি জোড়া হয়েছে কোথায়,
চাংড়া সুবোধ মাত্র আছে,
ওখানে কোন নম্বর হয়েছে?
ওটা একবার 8 নম্বর দিয়েছে।
8 নম্বরে। ওটারও মোটামুটি খেলা ভালোই দেখা হবে।
মোটা তো আমার রিমোট কলটুকু ছাড়বো এবার। সুবোধ মাতাকে তুমি আসবে একদিন, সুবোধ মাতার সঙ্গে রিমোট কলটুকু ছাড়ব।
আচ্ছা,
ওই যেমন ছাড়ে না, রিমোট কল ছাড়ব আমি।
ওইটা। আচ্ছা,
ওটা একবার
ওইটা।
যদি 5 মিনিট লাগে, 5 মিনিট,
লাগাই নাই তাও আর বিশ্বাস আছে।
হুম,
5 মিনিটের মধ্যে রিমোট কন্ট্রোল আমার থাকবে। পালাতে পারে পালাক, তবে রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, ওইটাই।
হড়বড়া করাবে।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, মানে ওইটার প্রতি আরো সেই ভরসাটাই আছে।
আছে।
আচ্ছা।
এই দেবনা যতদিন আমার কাড়া ততদিন।
হ্যাঁ।
আর না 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 না, ওটা বলছি না, শুনুন, রাখতে পারে, কিন্তু ভালোবাসা যেটা ওরা দিয়া আছে, ওই ভালোবাসাটা ভালোবাসাই কাজ করে।
না না, তা নাই, যাই হোক ছেলেগুলো রাখবে। হ্যাঁ, ওইটা কেউ পারবে না, সে তো ওই ভালোবাসাটার জন্যই তো মানুষ বলে যে আমার এ মুখ আমার ওই, আমি যা বলবো সেরকম কাড়া, যাই হোক ডাকলে আসবে, যা বললে যাবে, এরকম সিস্টেম তৈরি করা আছে।
হ্যাঁ বলে। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম।
তো চাঁদা খেলাতে তো এখন লেট আছে।
হ্যাঁ, মাঘের 12 দিনই, মাঘের 12 তারিখে বটে ওদের খেলা, 12 তারিখে।
আচ্ছা, মাঘের 12 দিন।
তাহলে মাঘ মাস একদিন আসবে আর আমার রিমোট কন্ট্রোল ফোটা ফোটা সব নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
আর সেই তবে সেই দিন রিমোট কন্ট্রোল তোমাকে ছাড়া ছাড়।
আচ্ছা, তো ওইটারটা তখন পরে আমরা একটা ভালোভাবে আপলোড নিল। এটাই এখন আমরা যাই হোক কাল লড়াই দেখার জন্য যাওয়ার জন্য বা পাবলিক দর্শকদেরকে বলছি, যারা হ্যাঁ যারা মানে যাওয়ার জন্য রেডি আছে তারা একটু
যেমন ভালো হয়ে যেতে পারে।
হুম হুম।
তাড়াতাড়ি যেমন যায়। ও মোটামুটি কটার দিকে বলেছে খেলার দিব আপনার?
নটা থেকেই বলিস।
9টা থেকে আপনার খেলা, মানে আপনার খেলা।
না, 9টা থেকে শুরু হবে। তারপরে ওনারা বললো যে আমাদের দুটো
হুম,
প্রায় 11টা ধরো না,
একটা কাড়া আমাদের আগে ছাড়ব ওই নিচ দিকে থেকে।
আচ্ছা,
10:30 11টা ধরো।
না অত টাইম নেই না, আগে আমি বলছি আগে চান্স দিতে হবে আমাকে,
সে তো খেলা দেখাবার জন্য তো মানে হ্যাঁ দূরের লোক।
কেন আমি দূরের লোক, দূরের লোক।
হ্যাঁ
আমার ছেলে আসলে এত এই গ্রামটার মোটামুটি বেটা ছেলে বলতে থাকবে না কেউ, সব যাবে।
হ্যাঁ, তাই সব যায়।
সেই হিসাবে আমি বলি যে একটুকু জলদি করবি, হারি চাই জিতি, আমার কোনো দেখার নাই, অসুবিধা না হয়
এটাই ওটা তো বটে। হ্যাঁ, আসা যাওয়ার জন্য কোনো অসুবিধা না হয়। হ্যাঁ
এবার লড়াই দেখাবে।
ওইটা। তবে আমি লড়াই দেখাবো, মোটামুটি লাগে তো লড়াই দেখান নিব।
হ্যাঁ, না না, আপনার কাড়া এমনিতে বিরাট নাম আছে সবাই। এই আমাদের তো কেনা থেকে মোটামুটি 5-6টা গাড়ি আছে যাওয়ার জন্য।
আর দেখা যাক,
যাই হোক কাড়া খেল দেখার জন্যে যে উনার কাড়াটা কোথায় আছে চলুন যাবো।
হ্যাঁ দেখা,
আমি আরো এক দু একজনকে ফোন।
ঠিকই আছে,
নাই যদি অত গাড়ি হয় তাহলে আরো কত গাড়ি হতে পারে, আরো গাড়ি কত হতে পারে এই এলাকাটায়,
হ্যাঁ, না না হবে আছে আছে। হ্যাঁ, মানে ওই যে যাই হোক নামটার জন্য তো মোটামুটি 10:30 11টার দিকে খেলা দিবে।
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই বেশি ভিডিওটা লম্বা না করে মানে আমরা একটু শেষ করার।